শ্বশুরবাড়ি থেকে গরু চুরি করে বিএনপি নেতা কারাগারে। ভোলার চরফ্যাশন উপজেলার চোরাই গরুসহ আটক করে গণধোলাই দিয়ে মোহাম্মদ আলী ও মোহাম্মদ জাকির হোসেন এবং মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ দুলাল নামের চারজনকে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। এদের মধ্যে মোহাম্মদ আলী উপজেলার আসলামপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও মোহাম্মদ জাকির হোসেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। শুক্রবার ৩১শে জানুয়ারি গরুর মালিক মোহাম্মদ ইয়াসিনের দায়েরকৃত মামলায় আটক জাকির, মোহাম্মদ আলী ও ইসমাইলকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। মোহাম্মদ দুলাল নামে আরও একজন বর্তমানে চরফ্যাশন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন সে জায়গার স্থানীয় পুলিশ। তারা সবাই আসলামপুর ইউনিয়নের বাসিন্দা। এর আগে বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি বিকেলে তাদেরকে আসলামপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড থেকে আটক করা হয়। আটকের পরপর চরফ্যাশন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শিকদার হুমায়ুন কবির ও সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান শাহীন যৌথ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আসলামপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আলী ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেনকে দল থেকে বহিষ্কার করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদের দুজনকেই দল থেকে বহিষ্কার করা হয়েছে। ৩০শে জানুয়ারি থেকে তাদের সঙ্গে দলীয় কোনো সম্পর্ক নেই। শিকদার হুমায়ুন কবির জানান, তাদের কৃতকর্মের জন্য কোনো দায়ভার সংগঠনটি বহন করবে না। গরুর মালিক আসলামপুর ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ ইয়াসিন আলী জানান, তিনি একটি গরু বাজার থেকে ক্রয় করে স্থানীয় আবুল কাশেম নামের একজনের কাছে বর্গা হিসেবে লালন পালন করতে দেন। গত ২২ দিন আগে তার গরুটি চুরি হয়ে যায়। এরপর থেকে গরুটি খোঁজার জন্য তিনি নানান জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন। তবে গত বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি তিনি গোপন এক সূত্রে জানতে পারেন তার গরুটি ৭ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ আলীর বাড়িতেই আছে। খবর পেয়ে তিনি মোহাম্মদ আলীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলে সে জানায়, গরুটি সে লালমোহনের রায়চাঁদ বাজার থেকে কিনে এনেছে। এরপর স্থানীয় লোকজনের সহায়তায় তিনি গরুটি শনাক্ত করে। এক পর্যায়ে আলী স্বীকার করেন যে গরুটি মোহাম্মদ জাকিরের কাছ থেকে ৪০,০০০ টাকায় কিনেছেন। পরে জাকিরকে আনা হলে সে ইসমাইল, দুলাল ও আলমগীর নামের আরও তিনজনের নাম উল্লেখ করেন। এক পর্যায়ে স্থানীয় লোকজন জাকির, মোহাম্মদ আলী, ইসমাইল ও দুলালকে গণধোলাই দিলে তারা গরু চুরির কথা স্বীকার করেন। তারা জানান, জাকিরের শ্বশুরবাড়ি থেকে এই গরুটি চুরি করে এনে আলীর কাছে কম দামে বিক্রি করে দিয়েছেন তারা। পরে তাদের চারজনকে চরফ্যাশন থানা পুলিশের কাছে হস্তান্তর করেন স্থানীয় জনগণ।
এই ঘটনায় বৃহস্পতিবার রাতে চুরির সঙ্গে জড়িত পাঁচজনকে আসামি করে চরফ্যাশন থানায় মামলা করেন গরুর মালিক মোহাম্মদ ইয়াসিন আলী। পরে শুক্রবার সকালে জাকির আলী ও ইসমাইলকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। এই বিষয়ে চরফ্যাশন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শিকদার হুমায়ুন কবির কোনো মন্তব্য করতে রাজি হয়নি। চরফ্যাশন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার জানান, গরুর মালিক ইয়াসিনের মামলার আলোকেই তিন আসামিকে গ্রেপ্তার দেখিয়ে শুক্রবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।